শেরপুরের নালিতাবাড়ী সীমান্ত দিয়ে ২১ রোহিঙ্গাকে পুশইন করেছে বিএসএফ। বিজিবি জানায়, গভীর রাতে নাকুগাঁও এলাকা দিয়ে তাদের বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পরে পুশইন করা ২১ রোহিঙ্গাকে আটক করে বিজিবির টহল দল। আটককৃতদের মধ্যে ৫ জন পুরুষ, ৫ জন নারী এবং বাকিরা শিশু ও কিশোর। ৩৯ বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে রোহিঙ্গারা জানায় ২০১৭ সালে কক্সবাজারের উখিয়ার বালুখালী ক্যাম্প থেকে ভারতে যায় তারা। জম্মু কাশ্মীরে কাজ করত হোটেল ও বাসাবাড়িতে। মাসখানেক আগে তাদের আটক করে দেশটির পুলিশ। আটককৃত রোহিঙ্গাদের দেয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে বলেও জানিয়েছে বিজিবি।
গত রাত্রে আপনার রাত ১টার দিক দিয়ে আপনার ওই ইন্ডিয়া বর্ডার যে আপনার কাটাতারের বেড়া আছে, এরা উপরে বিএসএফ এটা পুশিং করছে।
সকালবেলা শুনতেছি যে ইন্ডিয়া থেকে 3 নম্বর গেট দিয়া আপনার লোক পার করছে 21 জন।